আকাশ ছোঁয়া স্বপ্ন নিয়ে পথ হাঁটে এক ধন্যী মেয়ে। অনেক নামেই তাকে চিনি, দুর্গা বলেই আমি মানি। দুর্গা ছিল খুব মেধাবী, স্বপ্ন ছিল এক পৃথিবী। মানুষ সেবার ব্রত নিয়ে পথ হাঁটা তার মানুষ হয়ে। আদর্শে বাঁচে মধ্যবিত্ত, চরিত্রটাও উদাত্ত। লড়াই ছিল, কষ্ট ছিল, একাগ্রতা সঙ্গী ছিল। হার না মানা এক তরুণী, বাবা মায়ের চোখের মণি। গর্ব ভীষণ বাবা মায়ের, সফল হবেই মেয়ে আমাদের। জয়ের মুকুট পরবে মেয়ে, সুখের কান্না দু চোখ বেয়ে। কঠিন পথের যাত্রী দুর্গা, সাথী হলেন বাবা মা। সফলতার হাসি হেসে সেবা করে ভালোবেসে। জীবনদাত্রী সে তো মহান, মানুষরূপী ভগবান। বছর বছর শরৎ আসে, শিশির জমে সবুজ ঘাসে। শিউলি ফোটে সুবাস ওড়ে, পদ্মদিঘি নজর কাড়ে। কাশের দোলায় মন উড়ে যায়, শুভ্র মেঘ ভেলা ভাসায়। খুশির জোয়ার ভুবন জুড়ে, মা আসবেন বাপের ঘরে। শরৎ নাড়ে দুয়ারে কড়া, শ্রাবণ তখন পাগল পাড়া। ঘন কালো মেঘের দাপট, অভাগী মেয়ের জীবন সংকট। চিৎকার করে বলল মেয়ে, কেউ কি লড়বে আমার হয়ে? চতুর্পাশে অসুর ঘিরে, বাঁচবো আমি কেমন করে? শুনছ তোমরা, শুনছ মানুষ, যন্ত্রণারা করছে বেহুশ। বাঁচাও তোমরা, পারছি না আর, ভাঙছে ওরা গলার হাড়। শুনছ মানুষ, শুনছ তোমরা, রক্ত মাখা চোখের তারা, ফুসফুসটা কাড়ছে ওরা, রক্তে হোলি খেলছে ওরা। পৃথিবী তখন অঘোর ঘুমে, সব চিৎকার গিয়েছে থেমে। ভোরের আলো নাড়ল কড়া, জেগেছে তখন বসুন্ধরা। রাতের পাহারায় ছিল যে আলো, সাপদেরা তা নিভিয়ে গেল। মানুষ তখন উঠল জেগে, ভাঙছে বুক, ফুঁসছে রাগে। জেগে উঠল হাজার দুর্গা, জেগে উঠল লক্ষ দুর্গা, জেগে উঠল কোটি দুর্গা। ব্যথা বুকে রাত্রি জাগা, লড়াই করেই বাঁচতে হবে।
অসুর নিধন করতে হবে। মা গো, তুমি অভয় দিও, ত্রিশূল ধরার শক্তি দিও। মা গো, তুমি অভয় দিও, ত্রিশূল ধরার শক্তি দিও। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।